यह रिश्ता क्या कहलाता है তার অর্থ হলো সম্পর্কটিতে কি হয়েছিল। অবিরা আরমানের ডিভোর্স ঠেকাতে বড় পদক্ষেপ নিলেন মনীষা কেস, ঈর্ষান্বিত হলেন রুহি। ইয়ে রিস্তা কিয়া কেহলাতা হ্যায় দেখানো হবে যে পোদ্দার বাড়িতে অবিরা ও আরমানের ডিভোর্সের কথা চলছে। দাদা চান যত তাড়াতাড়ি সম্ভব দুজনের বিবাহ বিচ্ছেদ হোক, তবে পরিবারের কিছু সদস্য চান না ডিভোর্স হোক। ইয়ে রিস্তা কিয়া কেহলাতা হ্যায় সিরিয়ালের আসন্ন পর্বগুলিতে নির্মাতারা নতুন ভাগ এবং সুইটস নিয়ে আসছেন। অবির আবার পোদ্দার বাড়িতে আর রুহির সবচেয়ে বেশি মন খারাপ ছিল। রুহি চায় অবিরা আর আরমানের সম্পর্কে চিরসুখের হয়ে উঠুক। রুহি যে কোনো মূল্যে আরমানকে তার জীবনে ফিরে পেতে চায়। অন্যদিকে দাদিসা আরমান ও অবিরাকে ডিভোর্স পেপারে সই করতে বলেন। ইয়ে রিস্তা কিয়া কেহলাতা হ্যায় যে রুহি আরমানকে অবিরাকে পোদ্দার বাড়িতে ফিরে না আনতে বলেছিলেন, তিনি দাদিসাকে ডিভোর্স পেপারে সই করার জন্য আরমানকে চাপ দিত প্রসারিত করেছিলেন। দাদিও রুহির সাথে একমত, কারণ সে নিজে অবিরাকে পছন্দ করে না। যাই হোক, মনীষা মনোজ মাধব কেশ আরিয়ান কিয়ারা চারু চান না অবিরা এবং আরমান আলাদা হয়ে যাক এবং ডিভোর্স হোক। রুহির বিষয়টি জানতে পারবেন, এর পরপরই বড় পদক্ষেপ নেবেন তিনি। আসন্ন পর্বগুলিতে দেখা যাবে মনীষা মনোজ মাধব কেশ আরিয়ান কিয়ারা চারু অবিরা এবং আরমান একত্রিত হতে। বিবাহ বিচ্ছেদ ঠেকাতে তারা ঘরের সব কলম লুকিয়ে রাখে। রুহি বিষয়টি জানতে পারবে এবং দাদির সামনে তাকে প্রকাশ করবে। রুহি তাদের কর্মকাণ্ডে ঈর্ষান্বিত হবে এবং দাদিসাকে এ সম্পর্কে বলবে। অবিরা এবং কিভাবে সবাইকে নিয়ন্ত্রণ করছে সে সম্পর্কে সেই দাদিসাকে উত্তেজিত করবে। এখন দাদাসা কি করবেন তা জানা যাবে আগামী পর্বে।
Like, comment, share and subscribe more update videos. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।